অ্যাপেক্স, অ্যাপেক্সের কথা বলতে গেলে আমার নামি দামি একটি ব্র্যান্ড ডিয়ার। সম্মানিত উপদেষ্টা আমাদের কাউসার ভাই, সেলিম মজুমদারের প্রতিষ্ঠান blush, baby shop, baby shop আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। পিসিএল টি20 ক্রিকেট টুর্নামেন্টের 12তম আসরের আমরা ফাইনালের কাছাকাছি অবস্থায় আছি। তো আমাদের ফাইনালের কাছাকাছি আছে, আমরা সাফল্যের দ্বার প্রান্তে 12তম আসরের। আমাদের 12তম আসরের অন্যতম স্পন্সর, আমাদের টাইটেল স্পন্সর হিসেবে রয়েছেন B Tech expert hair care oil, একটি সুনামধন্য প্রতিষ্ঠান। শুভকামনা রইল B Tech expert hair care অয়েলের জন্য। 12তম আসরের আরও স্পন্সর হিসেবে রয়েছেন আমাদের পিসিএল এর সদস্য সেলিম ভাইয়ের বেবি শপ। বেবি শপ আমাদেরকে প্রতি বছরই স্পন্সর করে থাকেন, ধন্যবাদ বেবি শপকে। রয়েছেন আমাদের ডিয়ার, নামি দামি একটি ব্র্যান্ড ডিয়ার। এই ব্র্যান্ডের শুভকামনা এবং ফিরোজ ভাইয়ের জন্য শুভকামনা রইল, ডিয়ারের কর্ণধার ফিরোজ ভাইয়ের জন্য। ব্লাশ, ব্লাশ শাহজালাল শপিং কমপ্লেক্সের নিচতলা অবস্থিত। ব্লাশ আমাদের সেলিম, পিসিএল এর অন্যতম সদস্য সেলিম মজুমদারের প্রতিষ্ঠান ব্লাশ, অত্যন্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠান। কোয়ালিটি, আপনি যতটুকু কোয়ালিটি আছে, কোয়ালিটি মানসম্মত আপনি কাপড় চোপড় পেয়ে থাকবেন। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের প্রবাসী, আমাদের আমজাদ হোসেন, সম্মানিত পিসিএল এর উপদেষ্টা, ফ্রান্স প্রবাসী আমজাদ ভাই, আমজাদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং পিসিএল এর সম্মানিত উপদেষ্টা হাসান আহমেদ, কাতার প্রবাসী, আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে থাকেন। গত বছরও উনি আমাদেরকে অত্যন্ত ভালো একটি সাপোর্ট দিয়েছেন। আসলে প্রবাসীদের কথা বলে শেষ করা যাবে না। প্রবাসীরা হচ্ছে আমাদের এই দেশের, আমরা যে ছোট ছোট কিছু আয়োজন করি, এটা সফলতার জন্য সবচেয়ে বড় অবদান হচ্ছে আমাদের এই প্রবাসীদের। প্রবাসীদেরকে আমার অন্তরস্থল থেকে স্যালিউট। এখানে রয়েছেন আমাদের গ্রামের এই প্রবাসীরা, যারা আসলে পিসিএল এর কেউ সদস্য, কেউ প্রতিষ্ঠাতা সদস্য এবং কেউ পিসিএল এর সম্মানিত সদস্য, যারা দূর প্রবাসে রয়েছেন। আসলে এদের অবদান অক্লান্ত অবদান। এরা যেইটুকু অবদান আমাদের পিসিএল এর জন্য আগেও রেখেছে, এখনও আছে এদের। এদের সম্মানার্থে পিসিএল একটি সুন্দর একটি গেট করে দিয়েছেন। এটা শুধু আমাদের প্রবাসীদের জন্য। প্রবাসী যারা পিসিএল এর অতীতে সদস্য ছিল, এখন দূর প্রবাসে বসে আছেন, খেলাটি দেখতে পারতেছেন না, মিস করতেছেন, ওনাদের স্মরণে এটা করা হয়েছে। আমাদের সম্মানিত উপদেষ্টা আমাদের কাউসার ভাই, মরহুম সোলাইমান চেয়ারম্যানের সুযোগ্য সন্তান, আমাদের স্নেহের বড় ভাই ইসমাইল হোসেন কাউসার ভাই, আমাদের পিসিএল এর সবসময় উনি আমাদেরকে সাপোর্ট দিয়ে থাকেন। আসলে আমরা খেলা এখানে পরিচালনা করি, আমাদেরকে আর্থিক যে সাপোর্টগুলো দিয়ে থাকেন, আর্থিক এবং মানসিক, কারণ আপনার অর্থ না থাকলে মানসিক শান্তি পাবেন না। একটা টুর্নামেন্ট আসলে এই মাঠের যে আয় আসে, এখান থেকে মাঠ কর্মীদের যেই সকালে একবেলা নাস্তার টাকা পর্যন্ত হয় না, কিন্তু ওনাদের অবদানে আমরা এই পিসিএল 12তম আসর পর্যন্ত আসা, ওনাদের মতো অসংখ্য মানুষের এই ভালোবাসায় পিসিএল এতটুকু আসা। ধন্যবাদ ইসমাইল হোসেন কাউসার ভাইকে। আমাদের 12তম আসরের আরও স্পন্সর হিসাবে রয়েছেন এলকে ইলেকট্রনিক্স, এলকে লিটন ভাইয়ের সুনামধন্য প্রতিষ্ঠান এলকে ইলেকট্রনিক্স। এলকে ইলেকট্রনিক্সের জন্য শুভকামনা পিসিএল পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ এলকে ইলেকট্রনিক্সকে। পিসিএল এর এই যে ছোট ছোট আমাদেরকে স্পন্সর করে থাকেন জনতা ফার্মা স্পন্সর, আমাদের স্পন্সর পার্টনার জনতা ফার্মা। ধন্যবাদ জনতা ফার্মার কর্ণধারকে, ধন্যবাদ তরিকুল ইসলাম তারেক ভাইকে আমাদেরকে স্পন্সরশিপ করার জন্য। জনতা ফার্মা একদম সুনামধন্য একটি প্রতিষ্ঠান। অ্যাপেক্স, অ্যাপেক্সের কথা বলতে গেলে আমাদের পিসিএল এর সহসভাপতি মোহাম্মদ ওয়াসিম ভাইয়ের এই নামকরা প্রতিষ্ঠান অ্যাপেক্স। অ্যাপেক্সের জন্য শুভকামনা। অ্যাপেক্স আমাদেরকে সবসময় স্পন্সর করে থাকেন, আমাদের আম্পায়ার স্পন্সর এবং আমাদের এই পোস্টারিংয়ে যতটুকু উনি অত্যন্ত ভালো মনের মানুষ, উনি আমাদেরকে সবসময় স্পন্সর করে থাকেন। শুভকামনা রইল অ্যাপেক্সের জন্য। অ্যাপেক্স শাহজালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা অবস্থিত। আরও ধন্যবাদ দিতে হয় আমাদের উইনটেক্স। উইনটেক্স অবশ্য আমাদের এই পিসিএল এর প্রতিষ্ঠাতা সদস্য আমাদের শাহাদাত হোসেন শিমুল ভাইয়ের। শিমুল ভাই আমাদের সবসময় এই মাঠের নিবেদিত প্রাণ, পিসিএল এর অন্যতম নিবেদিত প্রাণ শাহাদাত হোসেন শিমুল এবং এর ভাই সাজ্জিল, ওনাদেরই একটা প্রতিষ্ঠান রহিমানগর শাহজালাল শপিং কমপ্লেক্সে উইনটেক্স। সবাই উইনটেক্সে যাবেন, শপিং করবেন। আমাদের এবারের নতুন স্পন্সর হিসেবে রয়েছেন যমুনা ব্যাংক, রহিমানগর শাখা। এই প্রতিষ্ঠানটি আমাদেরকে এবার স্পন্সর হিসাবে আসছেন। শুভকামনা রইল যমুনা ব্যাংকের জন্য। ইনশাআল্লাহ আমাদেরকে সামনের বছর আরও সুন্দর করে স্পন্সরশিপ করবেন। আমাদের পিসিএল এর সৌভাগ্যবান স্পন্সর হিসেবে আমাদের রয়েছেন quality builders. Quality builders আমাদের মনির হোসেন ভাইয়ের, মোহাম্মদ মনির হোসেন ভাইয়ের এই প্রতিষ্ঠান কোয়ালিটি বিল্ডার্স আমাদের 12তম আসরের অন্যতম স্পন্সর। শুভকামনা রইল কোয়ালিটি বিল্ডার্সের জন্য। Digital IT institute আমাদের নতুন স্পন্সর, ভাইদের জন্য শুভকামনা রইল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত এই প্রতিষ্ঠানটি, আপনারা অবশ্যই এই প্রতিষ্ঠানে কী কী সেবা পেয়ে থাকবেন, এটাগুলো আপনারা অবশ্যই অবগত আছেন। Digital IT institute Rahimanagar বাজারে অবস্থিত।
PCL T20 cricket টুর্নামেন্টের আমাদের অন্যতম স্পন্সর হিসেবে এবার 12তম আসর রয়েছেন হাজি বুজরত আলী হজ ও ওমরাহ কাফেলা। এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠান। যারা ওমরা হজে যাবেন, এখানে আমাদের হাজি রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হাজি রাসেল ভাই অত্যন্ত ভদ্র মানুষ, ওনার বাবা আবুল বাশার, উনি অত্যন্ত ভদ্র মানুষ। ওনাদের কাছ থেকে আপনারা যেতে পারেন হজে, হজ এবং উমরায়। পিসিএল 12তম আসরের অন্যতম স্পন্সর হিসেবে রয়েছেন cafe Bandishahi hotel and restaurant and sweet meat. এই প্রতিষ্ঠানটিও অত্যন্ত ভালো একটি প্রতিষ্ঠান, খুব একটি ভালো প্রতিষ্ঠান আমাদেরকে স্পন্সর হিসেবে রয়েছে। শুভকামনা রইল ক্যাফে বন্দিশাহীর জন্য। আপনারা অবশ্যই ক্যাফে বন্দিশাহীতে যাবেন, উন্নত মানের খাবার পরিবেশন করে থাকেন ওনারা। শুভকামনা।